আটটা সাড়ে আটটা নটা বাজতে গেল, তুই এদিকে এখন রান্না করছিস।
রান্না করতে টাইম লাগবে, তাড়াতাড়ি রান্না করলে পরে টেস্ট আসবে না কিন্তু। এখন ধৈর্য ধরে রান্না করতে হবে।
নাহলে ভালো করে করছিস, কাঁচা কাঁচা রাখিস না।
হ্যাঁ, মোটামুটি চল্লিশ মিনিট তো সময় লাগবেই,
হ্যাঁ রাতে লাগুন না, সেন্ট কিন্তু দারুণ আসছে বুঝলি।
সেন্ট আসবে।
কি কি দিয়েছিস? টমেটো সস দিসনি বলতো
টমেটো সস দিয়েছি, টমেটো দিয়েছি, আর গরম মশলা দিয়েছি, মিট মশলা দিয়েছি।
এখন থেকেই?
হ্যাঁ,
কেন লাস্টে দেয় অনেকে আবার?
আরে লাস্টে তো সবাই দেয়, আমি আজকে দিয়ে দেখছি প্রথমে কেমন রান্না হচ্ছে, কেমন সুস্বাদু হচ্ছে, তো দেখা যাক।
ও মামন, আচ্ছা তুমি রান্না করলে না কেন?
হ্যাঁ, রান্না টেস্ট হবে না, সেই জন্য বললাম ভাই তুমি রান্নাটা করো।
হুম, মামা শুয়ে পড়েছে নি বাবা?
হ্যাঁ, এই যে মাঠ গিয়েছিল, দুটো বাবা শুয়ে পড়েছে।
ও ও ওই বাবা সাথে শুয়ে পড়েছে নাকি?
হ্যাঁ, এই যে এই ঘরে ঘুমাইছে।
ও মা কই?
মা একটু বাদ দিকে গেল।
বাবা শুয়ে পড়েছে কেননা আজকে বিছন তুলতে গেছিলো দুই বাবাতে মাঠে, তা এখানে প্রথম দিন তো একটু হবে। তা তুমি রান্না করলে না?
ওই তো আমি বলছি না রান্নার টেস্ট হবে না, ওই জন্য ভাইকে বললাম মশলা ফসলা সব কুটে দিলাম।
ওই জন্য ভাই করছে। না ভাই রান্না দারুণ হয়, কেন বলতো আগে অনেকবার খেয়েছি ভাই রান্নায়,
অনেকবার খেয়েছি, খুব সুন্দর রান্না করে।
আর আমি তো এখন রান্না ভালো পাই না ধরো, নাকি?
তো বন্ধুদেরকে আসার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে।
হুম, এখন রান্না করছে আর এখনই বলছি নাকি?
সে আজকের দিন না হোক কেন, অন্য দিন এলেও হবে।
ও হ্যাঁ সেটাও ঠিক।
এই ভাইয়ের বিয়েতে নেমন্তন্ন করেছিল জেঠিমারা, তাই এসছিল। তো আজকে বাড়ি চলে যাওয়ার কথা, তো জোর করে আটকে রেখেছি, কেননা আসে না, মানে অনেক মানে মেয়ের জন্মদিনে এসেছিল মা, আর বাবা তো আসতেই পারে না, কাজের মধ্যে থাকে বলে।
বাবা আসতে আসেনি। হুম
তাই বললাম দুদিন তিন দিন তো থাকো, তারপরে বাড়ি যাবে। তাই আজকে জোর করে আটকে রেখেছি যে না আজকে থাকতেই হবে, কালকে সকালে দিয়ে বাড়ি যাবে।
হুম, তো বন্ধুরা বাড়ি যাবো কেন বলছিল যে বাড়িতে কেউ নাই, একমাত্র ভাই আছে।
কেউ নেই কো,
হুম, আর গরু আছে, তারপরে তো হুম
হাঁস আছে, দেখার কেউ নেই, সেই জন্য আর কি বাড়ি পালাচ্ছিল।
হুম
কিন্তু বললাম আর আজকে রাতে একটু চোখ মুজে ঘুমিয়ে যাও, থেকে যাও, সেই জন্য
আর সবথেকে বড় কথা বাবা আজকে মান নিয়ে গেছিল নাকি?
মাঠ গেছিল বিচন মারতে আমাদেরই, আর ও তো পায়ে লেগে আছে, সেজন্য ও তো পারবেই না।
হুম
দিয়ে বাবাই বললো তাহলে চলুন, দিয়ে আবার দুই বাবাতে গেছিল সকালে।
হুম, ওই জন্য আজকে চিকেন নাকি?
হুম,
চিকেনটা খানিক ঢাকা দেবো।
ঢাকা দিয়ে দেখেন কি হোক, সেদ্ধ হোক।
হুম,
আর এরা সব টিভি দেখতে ব্যস্ত আর কি। বাবা তো ঘুমিয়ে গেছে, এখানে মা টিভি দেখছে, এখানে মামা টিভি দেখছে। চোখের পাতা সব পড়বে না সব সিরিয়াল।
এটা হচ্ছে প্রিয় সিরিয়াল আমার ফেভারিট,
গুড ডান।
গুড্ডন তুমসে না হো পায়েগা।
বাবা দেখো তাহলে তুমি এখন, আর এদিকে ভাই এখন রান্না করছে, করুক চিকেনটা।
হ্যালো,
এই তো আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট হলেই হয়ে যাবে।
আলু দিবি না নাকি?
না আলু নাই, হ্যাঁ কষা কষা মাংস আর ভাত।
শুধু মাংস ভাত।
রুটি করলেও হতো
হাসিটা ভাত আছে তো
না।
মামন আর কি? মামন শুধু চিকেন আর কিছু লাই?
হ্যাঁ, চিকেন মারা বলছে ঠান্ডায় ভাত ভাত খাবো না, দিয়ে বলছে মুড়ি খাবো, দিয়ে তাই বললাম ঠিক আছে, আর আমাদের ভাত আছে একটু গরম করে নেবো।
মুড়ি। হুম, মুড়ি দিয়ে মাংস খাবে মারা। তাড়াতাড়ি কর, মাহি এখনো জেগে আছে। মাহি বলছে খিদে লেগে গেছে।
কটার সময় চাপিয়েছি
তুই জানিস এক বোধহয় চল্লিশ মিনিট হয়ে গেল, এক ঘন্টা হয়ে যায়।
সে হোক।
তাইলে আবার কি?
মাংসের পিসটা খানি মোটা হয়ে গেছে, ওখানে সিদ্ধ হতে দেরি হবে।
ও তাহলে না সিদ্ধটা ভালো করে করিস।
বাবা।
মুড়ি ঢাললে? চলো আমি জলটা ঢালি।
তো দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, খেতে লেগেছে। দেখো মাই মাহি বসে পড়েছে।
ট্যাঙ্কটা দেখ,
মাহিকে খাবার, হ্যাঁ তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, মাহিকে খাবার সময় কার্টুন দেখতে দিলাম। এখানে কার্টুন দেখালে খেতে খেতে নিয়ে শুয়ে পড়বে তখন। হ্যাঁ স্কুল আছে, মাহি বলছি স্কুল আছে, তাড়াতাড়ি ঘুমোতে হবে, বেশি দেরি করলে হবে না, কালকে সকালে স্কুল আছে।
হ্যাঁ গো, কালকে সকালে আমরা বেরিয়ে যাবো, সাতটার সময় বেরিয়ে যাবো।
হুম, এখন সকালে কিন্তু ঠান্ডাও খুব পড়েছে। মা মুড়ি খাবে?
কে আমি?
হ্যাঁ, আর বাবা?
হ্যাঁ গো, মুড়ি খাবো। বাবা তোমার বাবাই মুড়ি খাবে।
ওই যে ঠান্ডার সময় ভাত খেতে।
এই একটা
আর বন্ধুরা,
খেয়ে খেয়ে এই খাবার মরলে হবে।
না না ওঠো ওঠো, অল্প করে খেয়ে নাও, নাহলে না খেয়ে শুইও না খো।
হ্যাঁ গরম করেছে, গরম করেছে, উঠুন না খেয়ে আরো শরীর দুর্বল হয়ে যাবে।
আর দিয়ে না গো, তুমি খাও।
ভাইরা বসেছে খেতে?
আমার কাছে নিয়ে এলাম, আর আমি এত খাবো না গো। ওর বাটি দে, তোর বাটি দে, বাটি দে। সন্ধ্যা বাটির গান সন্ধ্যা।
এলা।